আমার নবীর একজন সাহাবী, যার নাম হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারহাবা জোরে কোন। সাহাবীর নাম কি বাবা? হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী যুদ্ধের ময়দানে আমার নবীর সাথে যুদ্ধ করতে করতে ওই সাহাবীর চোখটা পড়ে গেল। ওই কাফেরের বাচ্চারা যখন যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর সাহাবী, কলিজার টুকরা সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তীর নিক্ষেপ করলো, বাজান আমার একটু গভীর মনোযোগ, তীর নিক্ষেপটা করলো আর ওই তীরটা হযরতে কাতাদার চোখের মধ্যে পড়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ। এ আমার বাবা, একটু গভীর মনোযোগ। এবার কাতাদার চোখটা পড়ে গেল, চোখটা আর জায়গায় নাই, রক্তগুলি টপ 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 করে পড়তে শুরু করলো। কাতাদা একটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, কাফেরের বাচ্চারা আমি আপনার সাহাবীকে যখন তীর নিক্ষেপ করলো, ওই তীরটা আমি কাতাদার চোখের মধ্যে আইসা পড়লো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এবার তো চোখ পড়ে গেল, আমি তো চোখ দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, রক্তগুলি টপ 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 করতে ঝরতে শুরু করলো, আমি তো চোখতে অনেক ব্যথা সহ্য করতে পারি না গো নবী। নবী আমার একটা ডাক দিয়া বলে, এ আমার সাহাবী কাতাদা, তুমি চোখ চাও নাকি আল্লাহর জান্নাত চাও? সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখন যদি আমাদেরকে বলে যে তোমার একটা পা অচল হয়ে গেছে বা একটা পা অপারেশন করতে হবে, তুমি জান্নাত চাও নাকি পা চাও? এখন তো আমরা কম না, আগে পা ঠিক হইলে তারপরে দুনিয়াতে চলাফেরা করতে পারবো। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক কি না? আমরা কইবে না আমাদের হাতটা ভালো করে দাও, আমরা কইব না আমাদের চোখটা ভালো করে দাও। কিন্তু দেখেন আমার বাবারা, ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রেম ছিল, আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতো। কাতাদা একটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাহাবী, আমি কোন আল্লাহর জান্নাত চাই না, আমি চাই আমার চোখটা আপনি ভালো করে দেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে নবী সাহাবী কি চেয়েছেন? চোখ চেয়েছেন। জোরে কোন কি চেয়েছেন? চোখ চেয়েছেন। তিনি জান্নাত চান নাই। নবী এবার ডাক দিয়ে কয়, এ পাগলা সাহাবী, তুমি কেন কেন চোখ চেয়েছ? এবার সাহাবী কাতাদা একটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যুদ্ধের ময়দানে কাফেরের বাচ্চারা আমি কাতাদার চোখটা ফেলে দিয়েছে, তীরের আঘাত লেগে আমি কাতাদার চোখটা পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জান্নাতে গিয়ে কি করব? আমি দুনিয়াতে আপনি নবীকে দেখতে চাই, আপনি নবীকে দেখলে আমার হৃদয়ে শান্তি লাগে। এই কারণে আমি দুনিয়াতে চোখ চাই। আমি যতদিন আপনাকে দেখব, ততদিন আমি সাহাবী আপনাকে ভালোবাসবো গো নবী। ও গো নবী, আমাকে চোখটা ভালো করে দেন। আর আপনি নবীকে যখন আমি দেখব, যখন আপনি নবীর ভালোবাসা আমার অন্তরে বেশি পয়দা হয়ে যাবে, তখনই আমার আল্লাহর জান্নাত অটোমেটিক আমার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে সোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা থেকে আপনাদেরকে নবীর প্রেমের একটু জজবা দিলাম। দেখেন, সাহাবী হওয়ার পরেও চোখ পড়ে গেছে, তারপরেও ওই সাহাবী আল্লাহ জান্নাত চায় না। নবীজি অপশন দিয়েছেন, তুমি জান্নাত চাও নাকি চোখ চাও? ওই সাহাবী জান্নাত চায় নাই, ওই সাহাবী চেয়েছেন কি? চোখ চেয়েছেন। কারণ এই চোখ দ্বারা আমার নূর নবীকে দেখবে, আমার নূরের নবী নূরানি চেহারা মোবারক দেখবে। আর নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখে দেখে তিনি শান্তি পাবে। আর যখন নবী তার হয়ে যাবে, অটোমেটিক আল্লাহ তার হয়ে যাবে, অটোমেটিক আল্লাহ জান্নাত তার হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ।